ঢাকা কেরানীগঞ্জে ঘটে গেছে দুর্মান্তিক এক ঘটনা। মাদ্রাসা পড়ুয়া ছাত্রকে মুক্তিপণের জন্য অপহরণ করে অপহরণের টাকা দিয়েও তাদের সন্তানকে ফিরে পায়নি। মুক্তিপণের জন্য টাকা চেয়ে অপহরণকারীর মার কাছে ফোন দেয়, তিনি টাকা দিতে সহমত, টাকা দিয়েছো, টাকা নিয়েও শিশুকে ফিরে পায়নি। মামলা তদন্তকালে আসামির সব তদন্ত বেরিয়ে আসলো বা সত্যতা মিলেছে। অবশেষে মামলার রায়ে তার ফাঁসির কার্যকর রায় হয়েছে। রায় কেন রে ভাই? সরাসরি চার রাস্তার মোড়ে এই নরপশুকে ফাঁসি দিতে হবে। এটা আমাদের কেরানীগঞ্জের বাসীর দাবি। আমরা ওর ফাঁসি চাই। ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার দিবেন।
2024 সালের ফেব্রুয়ারির 10 তারিখে রাত 9টা বাজে আমার ছেলে মাদ্রাসায় যায় প্রতিদিন, সেদিনও মাদ্রাসায় গেছে। এরপরে আমার ছেলের যখন ছুটি দিছে 8:30 বাজে মাদ্রাসা থেকে বাড়িতে আসার সময়, তখন মানে অপহরণ করছে একজনে। তো ওই অপহরণ কইরা আমার বাড়িতে একটা মোবাইল রেখাইছে, আমার বাড়িতে একটা বাটন মোবাইল রাখাইছে। ওই মোবাইলটার মধ্যে ফোন বাজতাছে। ওই ফোনটা আমি নিয়ে যখন রিসিভ করছি, রিসিভ করে জিজ্ঞাসা করছি কে, তখন বলছে যে তোর ছেলেরে অপহরণ করছি, 3 লক্ষ টাকা দিয়া তোর ছেলেরে নিবি। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমি কান্নাকাটি করতেছি আর বলছি যে আচ্ছা ঠিক আছে আমি টাকা দিব, ওর ছেলেরে কিন্তু কিছু করবেন না। আচ্ছা ঠিক আছে কিছু করবো না, এই কথা বইলে রাইখা দিছে। রাইখা দেওয়ার পরে আমার বলছে যে পরবর্তীতে সময় জানাইবো। এরপরে আমার আবার রাত যখন 11টা বাজে তখন ফোন দিছে, দিয়া বলছে টাকা ম্যানেজ হয়েছে? আমি বলছি যে হ্যাঁ আমার টাকা ম্যানেজ করতেছি, ঠিক আছে আপনি কখন আমার ছেলেরে দিবেন বা আমি পরবর্তীতে জানাবো, এভাবে বইলা। এরপরে সকাল হয়ে গেছে গা। আমি জিজ্ঞাসা করছি আমার ছেলে কই, কয় ঘুমাইতাছে। পরবর্তীতে আমাকে সকাল 9টা বাজে ফোন দিছে। সকাল 9টা বাজে ফোন দিছে। ফোন দেওয়ার পরে আমি আইনের কাছে গেছি, আমি আইনের কাছে গেছি যে টাকা নিয়ে আসো। পরে আমার বাইরে আমি টাকা দিয়ে পাঠাইছি যে কোন জায়গায় বলে টাকা নিয়ে দিয়ে আসো আর আমি যাই। আমার ভাই বলছে যে যান আপনি যান র্যাবের কাছে। পরে আমি র্যাবের কাছে গেছি, যাই ওনাদের কাছে আমি সবকিছু খুইলা বলছি যে আমার ছেলের এরকম অপহরণ করছে এইভাবে এইভাবে। পরে বলার পরে ওনারা তাৎক্ষণিকভাবে মানে নামছে, নামার পরে ওনারা ওরে গ্রেফতার করছে, গ্রেফতার করে টাকা সহ দেশ বাংলা পোস্তগোলা দেশ বাংলা হোটেল থেকে ওরে গ্রেফতার কইরা টাকা সহ এরপরে আমার জানাইছে যে আসামি গ্রেফতার হয়েছে, আসামির নাম মুকবুল। পরবর্তীতে ওরে জিজ্ঞাসাবাদ করছে, বলে না বলে না। এরপরে এক পর্যায়ে যায় আবার বলছে যে বাচ্চারে মাইরা ফেলাইছি, মাইরা সেফটি ট্যাঙ্কির মধ্যে রাইখা দিছি।
পরে সেফটি ট্যাঙ্কির মধ্যে রাইখা দিছি। যখন রাত 3টা 3:30 এরকম হবে বা 2টা এরকম হবে আনুমানিক, তখন ওরে জানোয়ারে আনছে, আনার পরে দেখাই দিছে আমার ছেলের লাশ দেখাই দিছে। পরে আমার ছেলের লাশ উঠাইছে, উঠাই আমাদেরকে প্রশাসনের লোক ডাক দিছে। এরপরে জানা তো আমার বাবার লাশ দেখলাম আমি, আমার বাবার নিথর দেহটা বইরা রয়েছে আমি দেখলাম।
পরবর্তীতে তো যা আজকে ওই মামলার রায় হইলো, তো 1 বছর 9 মাস 2 দিন আজকে আমার ছেলের মামলার রায় হইছে। আর রায়ে আমার ছেলের বিচার আমি শান্তি পাইছি যে ফাঁসির রায় হইছে। এখন আমি যেদিন দেখবো যে আমার এই ফাঁসির রায়টা কার্যকর হইছে, কারণ আমার পাখির মরার মুখটা যখন আমার চোখের সামনে ভাসে, তখন আমি ঠিক থাকতে পারি না। যেদিন দেখবো যে ওরও মৃত্যুদণ্ড হইছে, ওদিনকে আমি আরো শান্তি পাবো। আমার কাছে তখন শান্তি লাগবো। এইটাই, আমি আর কি বলবো, এরকম সন্তান হারা যাতে কোনো মা বাবা না হয়, কেউ যাতে এরকম নিষ্ঠুরভাবে কারো সন্তানকে হত্যা না করে। কি অপরাধ আমার ছোট বাবার, কি অপরাধ ছিল? আমার নিত্যদিনের সঙ্গী ছিল, আমার কোরআনের পাখি। আমি সকালে উইঠা পাখিরে নিয়ে যাইতাম মাদ্রাসায়, আমার এই পাখিরে কেন হত্যা করলো? আমি আর কি বলবো, আমার আর বলার কিছু নাই এখন। কোনো পূর্ব শত্রুতা ছিল না। ওই ভাড়া ছিল, আমাদের পাশের বাড়িতে ভাড়া ছিল। আমি মানে দেখিও নাই, হয়তো আমার বাচ্চা যাওয়া আসা করতো, ওই টার্গেট করছে, এরকম হবে আর কি। 2 মাস ভাড়া ছিল পাশের বাড়িতে, আমার বাড়ির পাশে ভাড়া ছিল। এই তো আমি কোনো শত্রামি ছিল না, কোনো পূর্ব শত্রামি ছিল না, কিচ্ছু ছিল না। আমার কথা হলো, তুই টাকা চাইছিস, তোরে টাকা দিয়েছি, টাকা দিয়েছি, টাকা পাইও, তারপরে কেন আমার সন্তানটারে মাইরা ফেলাইলো? কেন মারলো আমার সন্তানটারে? কেন আমার বুকটা খালি করলো? কেন খালি করলো আমার বুকটা? আমি এখন
নানু হই। আমি আর কি বলবো, আমার স্বামী পাগল হয়ে রয়েছে নাতির জন্য, আমার কাছে কেউ টাকা খোঁজে না। নানা ভাই, আমি নানা ভাই কিছু খাবো, নানা ভাই কিছু বলে না, মানে আমি আর কি বলবো বাবা, আমার বলার কিছু নাই। আমার অনেক পলটটা খালি বাবা, আমার এই কোরআনের পাখি গেছে গা। কোনো বিনা দোষে বাবা, কোনো দোষ নাই বাবা, কোনো দোষ নাই, আমরা জীবনে কারো ক্ষতি করি নাই বাবা। আর কি বলবো বাবা।
আমার ছোট ভাই, আমরা দুই ভাই বোনই ছিলাম। এখন আমারে একা করে দিছে, আমি একদম একা হয়ে গেছি। আমার আর একটা ভাই নাই, একটা বোন নাই। সবসময় আমার সাথে থাকতো। আমি কোথাও গেলে সাথে নিয়ে যাইতাম, একসাথে ঘুমাইতাম, আমার হাতে খাওয়াই দিতাম। যখন মাদ্রাসা থেকে আসতো, এসেই বলতো যে, "আপু, ভাত খাওয়াই দে", ভাত খাওয়াই দিতাম। ওই দিন রাতেও ভাত নিয়ে বসে রয়েছে, আসলে ভাত খাওয়াই দিব, কিন্তু এর মধ্যেই ফোন আসছে, আমার আম্মু ধরছে, অপহরণ করছে। আমার আম্মু চিল্লানি দিছে, পরে কান্না করতেছে, তারপর নিজে অপহরণ করছে। আমরা টাকা দিছি, সব দিছি, কেন মারলো?
আমাদের ব্যথা একটাই, যদি টাকা না দিতাম, যদি মাইরা ফেলাইতো, তাইলে ভিতরে এত ব্যথা লাগতো না যে টাকা দিতে পারিনি। কিন্তু সাথে সাথে টাকা নিয়ে দিয়ে আসছি বলার পরে আমি আমার আত্মীয় স্বজন সবার কাছে ফোন দিছি, ফোন দেওয়ার পরে 1 ঘন্টার মধ্যে আমার টাকা সবাই আইনা টাকা দিছে। দেওয়ার পরে বলতাছে যে তারপরেও আমাদের বাচ্চাটা ফেরত দে। হ্যাঁ, আমি কইছি যে দেখ, আমি টাকা জোগাড় করে ফেলাইছি, তুই আমার সন্তানকে কিন্তু কিছু করিস না। ওই বলছে যে ঘুমাই রইছে, কয় ঘুমাইতাছে। আমি বলছি আমার ছেলের একটু কথা বলা, কয় না ঘুমাইতাছে। কিন্তু আসলে
সাথে সাথেই পরে
হোটেলে যায় পরের দিন ফোন দিছে যে টাকা দিয়া যাও, বাসায় চলে যাইবো। আমার মামা নিয়ে টাকা দিয়ে আসছে, বলছে 10 মিনিটের মধ্যে বাসায় চলে যাইবো। যেহেতু বলছে 10 মিনিটের মধ্যে বাসায় আসবো, আমরা সবাই খোঁজাখুঁজি করতেছি যে আশেপাশে আছে নাকি, কিন্তু আমরা পাই নাই। ও তো মাইরা ফালায় রেখা গেছে, আমরা কেমনে পামু? ফোন অফ করে দিছে টাকা পায়া। পরে র‍্যাব খুঁজা বের করছে, এরপরেও বলে না। তারপরে রাতের 3টা বাজে তখন এসে লাশ উঠাইছে, তখন বলছে যে হ্যাঁ মারছি। কেন মারলো আমার নিষ্পাপ ভাই? এরকম হাজারো মায়ের বুক খালি হইতেছে, হাজারো বোন ভাই ছাড়া হইতেছে। ওর 10 বছর ছিল তখন। আমরা বিচার পাইছি, আমাদের ফাঁসির রায় হইছে, কিন্তু এরকম অনেক আছে যে ফাঁসির রায় হইতেছে না, কোনো কিছুই হইতেছে না, বিচার পাইতেছে না। বাংলাদেশে অহরহ এরকম ঘটনা ঘটতেছে। আইনের কাছে আমাদের অনুরোধ যে প্রত্যেকটা সব মাই যেন, বোন যেন এরকম বিচার পায়, যেন সবারই এরকম একটা সুষ্ঠু তদন্ত করে অনেক দ্রুত যেন বিচার হয়। কারণ প্রত্যেকটা মা বোনই এরকম দুঃখ নিয়ে থাকে যাদের সাথে এরকম হইতেছে। অনেকে তো আসামিও খুঁজে পায় না। বাংলাদেশের আইনের উচিত যে দ্রুত এগুলা খুঁজে বের করা, তদন্ত করে তারপরে বিচার সম্পন্ন করা। অহরহ ঘটতেছে এরকম ঘটনা, কিন্তু কেউ বিচার পাইতেছে না। তো আমরা সন্তুষ্ট যে ভাই তো আর পামু না, কিন্তু অন্তত বিচারটা পাইছি। এখন আমাদের একটাই অনুরোধ, যেন দ্রুতই ফাঁসির রায়টা কার্যকর করে, তাইলে আমরা আরো শান্তি পামু, এতটুকুই।